পৌরাণিক কথা অনুসারে একবার দুর্বাসা মুনির দ্বারা দেবরাজ ইন্দ্রকে অভিশাপের কারণে লক্ষ্মী দেবী স্বর্গলোক ছেড়ে অদৃশ্য হয়ে যান। লক্ষ্মী যাওয়ার কারণে ইন্দ্র ও আদি দেবতা নির্বল শ্রীহীন হয়ে গেল, ওদের সারা ধন লুপ্ত হয়ে গেল। যখন এই খবর অসুরদের কানে যায় তখন অসুররা স্বর্গ আক্রমণ করে এবং দেবতাগণকে পরাজিত করে স্বর্গে নিজের দখলে নিয়ে নেয়। তারপর দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হয় এবং ব্রহ্মাকে সব কথা খুলে বলে। তখন ব্রহ্মা বলে, লক্ষ্মীকে পুনঃস্থাপন করতে হলে আপনাদেরকে ভগবান নারায়ণের কৃপা দৃষ্টি প্রাপ্ত করতে হবে। ওনার আশীর্বাদেই সব আগের মতো ঠিকঠাক হয়ে যাবে। তখন সকল দেবতাগণ ও ব্রহ্মা শ্রীবিষ্ণুর শরণে পৌঁছায় এবং সব কিছু খুলে বলে। তখন ভগবান বিষ্ণু বলে, ঘাবড়ালে চলবে না, এখন অসুরদের উপর কালীর কৃপা দৃষ্টি আছে। যতক্ষণ না অসুরদের পতনের সময় না আসে ততক্ষণ ওদের সাথে সন্ধি করে নাও, কারণ এতেই তোমাদের কল্যাণ হবে। ক্ষীরসাগরের গর্ভে অনেক দিব্য পদার্থের সাথে সাথে অমৃত লুকানো আছে, ওটা পান করলে মৃত্যুও পরাজিত হয়ে যায়। এর জন্য তোমাদের সমুদ্র মন্থন করতে হবে। এই কাজের জন্য দৈত্যদের সাহায্য নাও। কূটনীতিতে এটাই আছে, দরকারের সময় শত্রুদেরকেও বন্ধু করে নিতে হয়। তারপর অমৃত পান করে অমর হয়ে যাও, তখন দৈত্যরাও কিছুই করতে পারবে না। ওরা যা শর্ত রাখে তা স্বীকার করে নাও। একটা কথা মনে রেখো, শান্তিতেই সব কাজ হয়, রাগে কিছুই হয় না। তুমি দৈত্যরাজ বলির কাছে যাও আর সমুদ্র মন্থনের প্রস্তাব রাখো। ভগবান বিষ্ণুর কথা মতো দৈত্যরাজ বলির কাছে সমুদ্র মন্থনের প্রস্তাব নিয়ে গেল দেবরাজ ইন্দ্র। তখন দৈত্যরাজ বলি বলে, এতে অসুরদের কি লাভ? ইন্দ্র বলে, সমুদ্র মন্থনে যে অমৃত বের হবে তা পান করে দেব আর অসুর অমর হয়ে যাবে। তখন দৈত্যরাজ বলির লোভ হয় এবং সে রাজি হয়ে যায়। সমুদ্র মন্থনের জন্য মন্দরাচল পর্বতকে সমুদ্রের মাঝখানে স্থাপন করা হয় এবং বাসুকী নাগকে রশ্মি হিসাবে ব্যবহার করা হয়। আর ভগবান বিষ্ণু কচ্ছপের অবতার নিয়ে মন্দরাচল পর্বতকে নিজের পিঠে নেয়, যাতে মন্থন ঠিকঠাক হয়, পর্বত যেন ডুবে না যায়।
দেবগণ বাসুকী নাগের মুখের দিকটা ধরতে লাগলো। তখন অসুররা বলে, মুখের দিকটা ধরেছ মানে তোমাদের কিছু না কিছু লাভ আছে, তাই আমরা মুখের দিকটা ধরবো। তখন ইন্দ্র বলে, ঠিক আছে, এতে কোনো আমাদের আপত্তি নেই। অমৃত পাওয়ার লোভে সবাই জোশের সাথে সমুদ্র মন্থন করতে লাগে। তখন সমুদ্র থেকে কালকূট নামক এক ভয়ঙ্কর বিষ বেরোলো। সেটা দেখে অসুররা ভয় পায় এবং পালিয়ে যাওয়ার কথা বলে। তখন ইন্দ্র বলে, আমাদের ভগবান ভোলেনাথের স্মরণ করতে হবে, সেই এই সমস্যার সমাধান করতে পারবে। তখন ব্রহ্মাজি শিবের কাছে যায় এবং শিবকে সমস্ত কথা জানায়। তখন শিব বলে, চিন্তা করো না, আমি এই বিষ পান করে নেব এবং আমার কণ্ঠে আটকে রাখবো। সমস্ত দেবতার প্রার্থনায় শিব বিষকে হাতে নিয়ে পান করে নেয় এবং কণ্ঠ থেকে নিচে নামতেই দেয় না। এই কালকূট বিষের জন্য ভগবান শিবের কণ্ঠ নীল হয়ে যায়। এই কারণে মহাদেবকে নীলকণ্ঠ নামেও ডাকা হয়। ফের সমুদ্র মন্থন হয়। এরপর কামধেনু নামে একটা গাই বের হয়, যেটা ঋষিরা নিয়ে নেয়। ফের উচ্চৈঃশ্রবা ঘোড়া বের হলো, যেটা দৈত্যরাজ বলি নিয়ে নিল। এরপর ঐরাবত হাতি বের হলো, যেটা দেবরাজ ইন্দ্র নিয়ে নিল। তারপর কস্তুরমণি বের হলো, যেটা ভগবান বিষ্ণু রেখে দিল। তারপর মা লক্ষ্মী প্রকট হলো। মা লক্ষ্মী স্বয়ং নারায়ণকে বিবাহ করে নিজের স্বামী রূপে গ্রহণ করে নিল। সর্বশেষে ধন্বন্তরী দেব অমৃতের ঘট নিয়ে প্রকট হন। অমৃতের ঘট দেখে দৈত্যরাজ বলি সঙ্গে সঙ্গে অমৃতের ঘরটা কাড়িয়ে নেয়। তারপর অসুররা নিজেদের মধ্যে লড়াই লেগে পড়ে। এ বলে আমি আগে খাবো, ও বলে আমি আগে পান করব, সে বলে আমি আগে পান করব, ও বলে আমি আগে পান করব। তখন ইন্দ্র বলে, অসুররা লড়াই লেগে গেছে অমৃত নিয়ে, কিন্তু আমাদের এমন ক্ষমতা নেই যে অসুরদের সাথে লড়াই করে অমৃত কাড়িয়ে নিয়ে এসে পান করি। এখন আমাদের ভগবান বিষ্ণুর শরণ নিতে হবে। তখন ব্রহ্মা বিষ্ণুর কাছে যায় এবং তাকে ঘটনাটা জানায়। তখন বিষ্ণু বলে, চিন্তা করো না, আমি দেবতাদের সাহায্যের জন্য মোহিনী রূপ ধারণ করব। দেখতে দেখতে ভগবান বিষ্ণু এক সুন্দরী নারীর রূপ ধারণ করে এবং অসুরদের কাছে যায়।
আসো হে সুন্দরী, তোমার কোমল হাত দিয়ে আমাদের অমৃত পান করাও।
হে দেবতা ও অসুরগণ, তোমরা দুজনই মহাঋষি কাশ্যপের পুত্র, তবু পরস্পর লড়াই করো। আমি তো শিচাচারিণী স্ত্রী। বুদ্ধিমান লোক এমন স্ত্রীর উপর কখনো বিশ্বাস করে না। ফের তোমরা কি কারণে আমাকে বিশ্বাস করছো? এর থেকে বরং তোমরা নিজেরা অমৃত ভাগাভাগি করে পান করে নাও।
দেবতারা বুঝতে পারে এ নিশ্চয় শ্রীহরির কোনো লীলা, যেটা দেখে অসুররা ওনার রূপে মুগ্ধ হয়ে গেছে।
সুন্দরী, তোমার প্রতি আমাদের পুরো বিশ্বাস আছে। তুমি যেভাবে অমৃত ভাগ করবে আমরা সেভাবেই পান করব। এই ঘরটা নাও আর আমাদের অমৃত বিতরণ করতে থাকো।
তোমাদের যখন এত ইচ্ছা, তাহলে তোমরা দেবতারা ও অসুররা আলাদা আলাদাভাবে বসে পড়ো। আমি সবাইকে বরাবর অমৃত পান করিয়ে দিচ্ছি।
মোহিনী রূপে ভগবান বিষ্ণু অসুরদের মোহিত করে দেবতাদের অমৃত পান করাতে থাকে। মোহিনীর মুগ্ধে অসুররা মাহুস হয়ে পড়ে এবং অমৃত পান করতেই ভুলে যায়। ভগবান বিষ্ণুর এই চাল রাহু অসুর বুঝতে পেরে যায়। সে তখন দেবতাদের রূপ ধরে দেবতাদের পাশে বসে পড়ে। তখন চন্দ্র ও সূর্য ব্যাপারটা বুঝতে পারে এবং দুজনে আলোচনা করতে থাকে। তখন ভগবান বিষ্ণু তাদের কথা শুনে ফেলে রেগে যায় এবং সুদর্শন চক্রের দ্বারা রাহুর গলা কেটে দেয়। অমৃতের প্রভাবে তার মাথা ও শরীর রাহু ও কেতু নামে দুই গ্রহ হয়ে অন্তরিক্ষে স্থাপন হয়। এইভাবে ভগবান বিষ্ণু দেবতাদের অমৃত পান করিয়ে ওখান থেকে লুপ্ত হয়ে যায়। লুপ্ত হতেই অসুরদের মাধসী কেটে যায়। রেগে গিয়ে তখন দেবতাদের সাথে লড়াই লেগে পড়ে। এই সময় সকল দেবতা নিজেদের শক্তি ফিরে পায়। অবশেষে দেবতারা অসুরদের পরাজিত করে ইন্দ্রলোক ফিরে পায়।
বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিন এবং কমেন্ট করে জানান কেমন হয়েছে ভিডিওটা।